শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনির গাছগুলো পরিচর্যা করতে চলে আসছি, কারণ এই যে নীলকণ্ঠ ফুল গাছগুলো, এই ফুল গাছের যে লতা পাতার মানে লতাগুলো সব বেয়ে বেয়ে নিচ দিকে পড়তেছে আর সবগুলো ছাদের উপরে আর কি উঠতেছে, এরকম অবস্থা। এজন্য লতাগুলো একটু সকালবেলায় ঠিকঠাক করে দিচ্ছি। আর এখন পর্যন্ত আমার নীলকণ্ঠ ফুল গাছে একটা ফুলও ফোটেনি, আর এজন্য আমি খুবই দুঃখিত, মানে কষ্ট পাচ্ছি যে এত বড় গাছ হয়েছে আর এখন পর্যন্ত একটা ফুলও ফোটেনি। এজন্য মাঝে মাঝে আমার অনেক মন খারাপ হয়। তো ভাবলাম যে এই গাছের ফুল ফুটবে, তারপরে একদিন শনিদেবের পূজা দেবো। তো কি আর কর, এখন পর্যন্ত ফুল ফোটেনি। আর দেখো সকালবেলা প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর এদিকে আমার সোনামণিরা উঠে গিয়েছে, মেঘা প্রিন্স উঠে গিয়েছে। ওদের জন্য এখন রান্না করতে হবে, ওদেরকে আগে খাওয়াতে হবে, পরে আমার সমস্ত কাজবাজ করতে হবে।
তো প্রিন্স এখন ঘুম থেকে উঠেছে, এখন ওর প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, এখন রান্না করব।
কি বলছো?
আমি আমার লিপস্টিক নিছি, এরপর তুমি পাউডার নিছি, সেইপর আমি টিপ নিছি আমার।
কেন সাজছো কেন সকালবেলা? কেন সাজছো বলো? বলো কেন সাজছো? কই যাবা?
আমি ঘুরতে যাব।
কোথায় যাবা ঘুরতে? তুমি ঘুরতে এত পছন্দ করো?
হ্যাঁ, আমাকে ঘুরতে নিয়ে যাও।
হ্যাঁ, কই নিয়ে যাবো ঘুরতেই?
আমাকে মেলায় নিয়ে যাও।
মেলা তো জয়দেবপুর, শুক্রবার দিন যাবো আমরা মেলায়।
না, আমাকে এখনই নিয়ে যাও।
রথের মেলা হচ্ছে জয়দেবপুর, আমরা শুক্রবার যাব। তোমার মামা আসে নাকি দেখো, তারপরে যাব।
আমার মামা দাদু আসলে আমি এরকম সাজগে পড়বে থাকবো। এরপর আমার মামা তার দিদি দিদা এবার দাদু মা সবাই আসলে আমরা যাবো।
হ্যাঁ, কি মজা,
বললাম তো আমার খুব ভালো লাগে মেলায়।
ভাল লাগে
মা মেলা দিয়ে আমি বাসায় যাবো না।
তো? মেলায় থাকবা? আচ্ছা থাকবো,
মেলায় অনেক বেলুন আছে, বেলুন বেলুন,
মেলাতে সব কিছু আছে।
হ্যাঁ সব কিছু আছে। পিটিস একটা কিছু কিনে দেবে, এবার আমারও কিনে দেবে।
আচ্ছা, কি লাগবে তোমার?
হাতেও আছে।
কি লাগবে তোমার? কি লাগবে?
ওর একটা ওই ক্রিম বিস্কুট ভালো।
হুম।
তো মেঘা ও প্রিন্সকে খাওয়ানো শেষ, এবার আমি দুপুরের জন্য রান্না করব। সকালে তো সবাই নাস্তা খেয়েছি, আর সকালে ভাত রান্না করা হয়নি আজকে। আর আজকে দুপুরে একবেলায় একেবারে রান্না করব। আর এখানে আমি পাবদা মাছের কষা রান্না করব, আর তার সাথে খাসির মাংস, তার সাথে লাউ শাক রান্না করব। তো পাবদা মাছগুলো দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। আর মেঘার বাবা তো অনেক পদের, প্রায় 5-7 পদের মাছ এনেছিল, তার মধ্যে পাবদা মাছটাও ছিল। আর পাবদা মাছ কিন্তু খেতে দারুণ হয়। পাবদা মাছটা যেহেতু একটু নরম, এজন্য একটু একটু বেশি করেই ভেজে নেব, আর তা না হলে কিন্তু মাছ ভেঙে যায়। আর তার সাথে খাসির মাংস রান্না করব স্পেশালভাবে। আসলে বাবা খাসির মাংস খায়, কিন্তু মা খাসির মাংস খায় না, আর আমার শাশুড়ি মা খায় না, আর আমিও খাই না। তো এজন্য এখানে পাবদা মাছ রান্না করব, তার সাথে লাউ শাকও রান্না হবে। আর বাবাও তেমন একটা মাংস খেতে চায় না, অল্প সামান্য পরিমাণ খায়, কারণ বাবার লাল মাংস খাওয়া বারণ আছে। পোলট্রি বা অন্য অন্য মাংস যেগুলো আর কি লাল জাতীয় হয়, যেগুলো হাঁসের মাংস, তারপরে কবুতরের মাংস, এগুলো বাবার একদম খাওয়া বারণ আছে কিডনির সমস্যার কারণে। তো দেখো পাবদা মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আর অন্য পাশটাও ফিরিয়ে নিচ্ছি। তো কিছুদিন যাবৎ আমাদের বাসায় বাবা মা আছে, এজন্য অনেক ভালো লাগছে। আর এক সপ্তাহ তো থাকবে, এই এক সপ্তাহ শুধু রান্না বান্না করব আর বাবা মাকে খাওয়াবো। কি খাওয়াবো, বাবা তো তেমন কিছুই খেতে চায় না, আর মাও সীমিত খাবার খায়, মানে মাও তেমন একটা মাছ মাংস খায় না, যদি শাকসবজি হয় এগুলোই ভালো খায়। তো দেখো এখানে পাবদা মাছ ভাজা হয়ে গেছে, আর এই পাবদা মাছগুলো এখন নামিয়ে নিচ্ছি। একটু বেশি করেই ভেজেছি যাতে পাবদা মাছ রান্না করার পর ভেঙে না যায়। আর এখানে আমি জিরে ভেজে নিচ্ছি মাছ ও মাংসে দেওয়ার জন্য। তো এখানে মাছ রান্না করার জন্য দেখো তেল দিয়ে দিচ্ছি, তারপরে এখানে গোটা জিরে দিয়ে দেব। এরপরে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব লাল লাল করে। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে মশলা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও অনেকটা কমে যাবে। তো এবার হলুদ ও মরিচ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আর এবার মশলাগুলো খুব সুন্দর করে একটু কষিয়ে নেব, আর যাতে মশলাগুলো পুড়ে না যায় এজন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ রসুন মশলা কষিয়ে নেব। তো কয়েকদিন ধরে বাবা মা আমাদের বাসায় আছে, এজন্য খুব ভালো লাগছে। মানে বাবা মা তো তেমন একটা আসতে পারে না, বাবার তো স্কুল আছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমার বাবা হলো প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তো বাবার এখনও চাকরি আছে প্রায় 7-8 বছর। আর এই চাকরির কারণে বাবা তেমন একটা আমাদের কাছে এখানে আসতে পারে না, আর আমাদেরও তেমন একটা যাওয়া হয় না। সেই গত বছর শ্রাবণ মাসে গিয়েছিলাম, আর এই শ্রাবণ মাসে বাবা আমাদের কাছে আসলো। তো এক বছর পর বাবার সাথে দেখা হলো। আর বাবা মা যেহেতু আমাদের বাসায় আসে এজন্য খুব ভালো লাগছে। এই কয়েকদিন বাবা অসুস্থ, বাবার একটু সেবা যত্ন করবো আর কি। আর যেহেতু বাড়িতে তো তেমন একটা যাওয়াই হয় না, আর বাবার একটু সেবা যত্নও করতে পারি না, বাবা এতটা অসুস্থ আর মা বাবার জন্য এতটা কষ্ট করে, তোমরা যদি মানে না জানো তোমরা হয়তো কিছুটা বুঝবে না। সেই দুইবার ইন্ডিয়া গেল চিকিৎসা করতে, তারপর ঢাকায় আসলো, বরিশাল সদরে দেখানো হলো, তারপর আবার ঢাকায় আসলো। কি করব, রোগে একবার বাসা বাঁধলে নানান রকমের সমস্যা হতেই থাকে। তো বাবার মূলত কিডনিতে সমস্যা আর হরমোনের একটু সমস্যা আছে, আর তেমন কোনো সমস্যা নেই। কিন্তু খাবার দাবার তেমন একটা খেতে পারে না, এটাই সমস্যা। আর দিন দিন মানে স্কিন একেবারে কালো হয়ে যাচ্ছে আর অনেকটা চিকন হয়ে যাচ্ছে এরকম আর কি। তো বাবার জন্য খুব কষ্ট হয়। বাবা সেই ছোটোবেলা থেকে আমাদের কত কষ্ট করে মানুষ করেছে। আর বাবার কি বয়স, সেই বয়সে বাবা যদি এতটা অসুস্থ হয় তখন আর কিছু বলারই থাকে না। তো তোমরা সবাই একটু আমার বাবার জন্য আশীর্বাদ করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়। তো দেখো এখানে ঝোলটা কষানো হয়ে গেছে, এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছের একেবারে হালকা ঝোল রান্না করব, মানে কষা কষা একদম রান্না করব, খেতে কিন্তু দারুণ হবে। আর লাউ শাক আমি রান্না করব না, লাউ শাক মা রান্না করবে, আমি শুধু মাছ আর মাংসটা রান্না করব, আর লাউ শাক মাই রান্না করবে। তো পাবদা মাছ রান্না করা হয়ে গেছে, আর ওই পাশে মা লাউ শাক রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি খাসির মাংস রান্না করার জন্য টক দইটা নিজে থেকেই বানিয়ে নিচ্ছি। লিকুইড দুধের মধ্যে লেবুর রস দিয়ে টক দইটা বানিয়ে নিচ্ছি। আর ওই পাশে দেখো মা রান্না করতেছে লাউ শাক, আর আমি এই পাশে মাংস রান্না করার জন্য আলু ভেজে নিচ্ছি। আজকে মা মেয়ে পাশাপাশি বসে রান্না করছি, তো অনেক দিন পর এভাবে রান্না করলাম। আমাদের রান্নাঘরটা একটু ছোট তো এই জন্য মানে দুইজনে রান্না করতে একটু কষ্ট হচ্ছে, তারপরও রান্না করতেছি আজকে অনেক দিন পর একসাথে, খুব ভালো লাগছে। আর দেখো মায়ের এখানে লাউ শাকটা রান্না করা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি মাংস রান্না করার জন্য আলু ভেজে নিচ্ছি। আর আজকে স্পেশালভাবে খাসির মাংস রান্না করব, কেননা আলু তো দেবই, তার উপরে আমি এখানে পেঁপে দিয়ে খাসির মাংসটা রান্না করব। আর পেঁপে দিলে খাসির মাংস রান্না মানে এত সফট আর নরম হয়, একেবারে অনেক সুন্দর গলে যায়, খেতেও খুব স্বাদ হয়। আর সেইভাবেই আজকে রান্না করব। আর পেঁপে দিয়ে রান্না করা শিখেছি জয়ের কাছে, জয়ও খাসির মাংস আমাদের বাসায় এসে পেঁপে দিয়ে রান্না করেছে আর খেতে খুব ভালোই হয়েছিল। আর এখানে আমি মাংস রান্না করার জন্য সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। এখানে গোটা মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সমস্ত মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মায়ের ওই পাশে দেখো লাউ শাক রান্না করা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হবে। মা তো খাসির মাংস খায় না, তারপরও পাশাপাশি আজকে রান্না করলো, কিছুই বললো না। তো দেখো মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আর টক দই দেওয়ার পরে খুব সুন্দর করে এখন মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলা কষানো হয়ে গেছে, আর এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। তো মাংস দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, আর মাংস থেকে যে জলটা বের হবে ওই জলটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো অনেক সময় ধরে আজকে খাসির মাংসটা রান্না করেছি, তো ফাইনালি খাসির মাংসটা রান্না করা প্রায় শেষ। আর কত সুন্দর লাগছে দেখতে, আর একেবারে নরম সফট হয়েছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। তো খাসির মাংস রান্না বসিয়ে আমি একদিকে স্নানও সেরে নিয়েছি, মানে অনেকটা টাইম নিয়ে আজকে খাসির মাংস রান্না করেছি, প্রায় 1 ঘন্টারও উপরে মানে জাল করেছি, এই জন্য আর কি এত পরিমাণে নরম হয়েছে। তো দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি খাই না, তারপর একটু গন্ধ দিয়ে দেখলাম, তো সেই দারুণ একটা গন্ধ বের হচ্ছে। তো খুব স্পেশালভাবেই আজকে একেবারে মন থেকে খাসির মাংসটা রান্না করলাম। আসলে মন থেকে যদি কোনো কিছু করা যায় তাহলে সেটা একেবারে পারফেক্টভাবে হবেই।
আর এদিকে দেখো আমাদের কম্পিউটার টেবিলটা সেট আপ করেছে কত সুন্দর, আর এখানে দুই পাশে দুইটা গাছ লাগিয়েছে, এই কারণে আরও পরিবেশটা আরও সুন্দর লাগছে দেখতে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।